আসসালামু আলাইকুম। আজ আমরা হোয়াং হো নদীর উৎস, এর গতিপথ ও মোহনা সম্পর্কে জানব। চীনা ভাষায় হোয়াং শব্দের অর্থ হল হলুদ এবং হো শব্দের অর্থ নদী, অর্থাৎ হোয়াংহো শব্দের অর্থ হলুদ নদী। একে পীত নদীও বলা হয়। নদীটির যাত্রা শুরু হয় পশ্চিম চীনের কিংহাই প্রদেশের কুনলুন পর্বতমালার অন্তর্গত বায়ানহার পর্বতমালায়। শুরুতে এর পানি থাকে অত্যন্ত স্বচ্ছ ও শীতল। হোয়াংহো নদীর ওপরের অংশ বা আপার রিচ, এখানে নদীটি গভীর গিরিখাত এবং পাহাড়ের মধ্য দিয়ে দ্রুত বেগে প্রবাহিত হয়। এই অঞ্চলে প্রচুর জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। নদীটির মাঝের অংশ বা মিডল রিচ, এখান থেকেই নদীটি তার বিখ্যাত হলুদ রং পেতে শুরু করে। নদীটি যখন উত্তর দিকে ঘুরে মঙ্গোলিয়ার সীমানা ঘেঁষে একটি বিশাল ইংরেজি ইউ অক্ষরের মতো বাঁক তৈরি করে, তখন এটি লয়েস মালভূমি বা Loess Plateau অতিক্রম করে। এই অঞ্চলের আলগা হলুদ মাটি বা পলি নদীর পানিতে মিশে একে হলুদ বর্ণ দান করে, যার কারণে একে Yellow River বা হলুদ নদী বলা হয়। সমভূমি অঞ্চল বা লোয়ার রিচ, শানসি এবং হেনান প্রদেশের পর নদীটি উত্তর চীনের বিশাল সমভূমিতে প্রবেশ করে। এখানে নদীর গতি অত্যন্ত ধীর হয়ে যায় এবং পলি জমার কারণে নদীর তলদেশ সমতলের চেয়েও উঁচুতে উঠে যায়। এ অংশেই মূলত ঐতিহাসিক এবং ভয়াবহ বন্যাগুলো সংঘটিত হতো। এই ভয়াবহ বন্যার ক্ষয়ক্ষতির কারণে একে সরো অফ চায়না বা চীনের দুঃখ বলা হয়। নদীটির যাত্রার শেষ প্রান্ত হল শানডং প্রদেশ। এখানে একটি বিশাল বদ্বীপ বা ডেল্টা তৈরি করে হোয়াংহো নদী অবশেষে বোহাই উপসাগরে, যা পীতসাগরের মাঝে অবস্থিত, সেখানে পতিত হয়। এটি বিশ্বের পলি সমৃদ্ধতম নদী। প্রতি বছর এই নদী প্রায় 1.6 বিলিয়ন টন পলি বহন করে। পলির আধিক্যের কারণে এই বদ্বীপটি প্রতি বছর কিছুটা করে সমুদ্রের দিকে বৃদ্ধি পায়। হোয়াংহো নদী চীনের দ্বিতীয় দীর্ঘতম নদী, অর্থাৎ ইয়াংসিকিয়াং এর পরেই এর অবস্থান। হোয়াংহো নদীর মোট দৈর্ঘ্য প্রায় 5464 কিলোমিটার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।